রায়গঞ্জবাসীর জন্য সুখবর, বাজাজ হুইলস প্রাইভেট লিমিটেড পুজো উপলক্ষে নিয়ে এসেছে দুর্দান্ত আকর্ষণীয় অফার। বাজাজ হুইলস প্রাইভেট লিমিটেডের রায়গঞ্জ শোরুমে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি এই অফার সম্পর্কে সবিস্তারে জানতে। বাজাজ বাইকের উপর পুজো উপলক্ষে থাকছে 999 টাকার ডাউন পেমেন্ট অফার, অর্থাৎ মাত্র 999 টাকা দিলেই আপনি পেয়ে যাবেন ঝাঁ চকচকে বাজাজের বাইক। এছাড়াও থাকছে zero rate of interest offer এবং লো ইন্টারেস্ট অফার। এছাড়া এখনই বাজাজ বাইক কিনলে আপনি পেয়ে যাবেন অতি অবশ্যই আকর্ষণীয় কিছু উপহার। এছাড়াও বাজাজের সিলেক্টেড কিছু মডেলের ওপর থাকছে নানান রকম ডিসকাউন্ট। সবিস্তারে এই সংস্থার কর্তৃপক্ষের কাছ থেকেই আমরা শুনে নেব যে কি কি মডেল থাকছে, পুজো উপলক্ষে তাদের কি কি অফার চলছে, সমস্তটাই। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি এই বাজাজ শোরুমের একজনকে, শুনে নিই তারা পুজো উপলক্ষে ঠিক কি কি চমক আনতে চলেছেন। আপনার নাম?
আমার নাম নীলাঞ্জন, আমি রায়গঞ্জ বাজাজ শোরুমে থাকি। আমাদের অফার বলতে যেরকম আপনি বললেন, 999 টাকা মাত্র ডাউন পেমেন্টে আপনি গাড়ি, আপনার পছন্দসই গাড়ি পেয়ে যেতে পারেন। তাছাড়া বিভিন্ন সিবিল স্কোর হিসাবে ফাইন্যান্সের যা সুবিধা আছে, সেসব যদি অ্যাপ্লাই করা যায়, তাহলে আপনার হয়তো জিরো ডাউন পেমেন্টেও গাড়ি হয়ে যেতে পারে। এর সঙ্গে আমরা বিভিন্ন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার দিচ্ছি কিছুটা, কিছু কিছু গাড়ির মডেলে, সিলেক্টিভ মডেলে, সেখানে আপনারা ডিসকাউন্ট আপ টু 4000 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই অফারটা কতদিন চলবে?
এই অফারটা আপাতত আমাদের মান্থ এন্ড অবধি আছে, 30th অবধি। এরপরে কিছু মডিফিকেশন হয়ে আশা করি পুজোর সময় আরেকটু বেটার আরও কিছু দিতে পারবো, যে পুজোর মহালয়া থেকে যে ষষ্ঠী অবধি যে টাইমটা আছে, এই টাইমটার মধ্যে।
আচ্ছা, বাজাজের তো নানান রকম মডেল আছে, তো পুজো উপলক্ষে স্পেশাল কিছু কি আছে?
পুজো উপলক্ষে স্পেশাল আমাদের কিছু নতুন মডেলস এসছে, যা হাই এন্ড সিসিতে, যেমন 400 সিসি একটা নতুন এসছে, যেটা দেখেছেন আপনি, NS 400। NS সিরিজের নতুন 125 থেকে 400 অব্দি সিরিজটা কমপ্লিট হয়েছে। প্লাস সবচেয়ে অ্যাফোর্ডেবল কাস্টমার, মানে সবার জন্য যাতে অ্যাফোর্ডেবল হয়, ওই হিসাবে একটা আমরা কোম্পানি থেকে আমাদেরকে গাড়ি দিয়েছে, পালসার 125 বলে, মাইলেজ প্লাস পাওয়ারের কম্বিনেশন। সেই গাড়িটাই আপনারা সবচেয়ে লোয়েস্ট ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন। সেই অফারটাই কোম্পানি থেকে আমাদের এখানে প্রোভাইড করেছে। সঙ্গে ইলেকট্রিকেও আমাদের নতুন চেতক এডিশনগুলো ঢুকেছে, যেখানে আপনি যে বিভিন্ন রকম ফাইন্যান্সের সুবিধাও পেয়ে যাবেন ওই গাড়িগুলোতে কম রেট অফ ইন্টারেস্টে, যেটা অন্য কোনো ইভির থেকে আমাদের ইভিগুলো অনেকটা বেটার। ওভারঅল আমাদের এখন 100 সিসি থেকে একদম 400 সিসি অবধি সব রকম বাইক আপনি পেয়ে যাবেন, including new offers, exciting offers plus আকর্ষণীয় ফিচার্সের সাথে। প্লাস ইভিও আমরা এখন নেমে গেছি। তো একটা কমপ্লিট প্যাকেজ একই শোরুমে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
তাহলে আমরা শুনলাম পুজোর সময় শুধু জামা কাপড় নয়, ঘোরাঘুরি করার জন্য বাজাজ এই দারুণ আকর্ষণীয় অফার এনেছে। মানে হাতে এই মুহূর্তে টাকা না থাকলেও জিরো ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যেতে পারেন পুজোয় ঘোরাঘুরির জন্য ঝাঁ চকচকে জামা কাপড়ের সাথে ঝাঁ চকচকে বাইকও। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন বাজাজ হুইলসের কর্ণধার চন্দন বাজাজ। আমরা তার কাছ থেকেই শুনে নেব এই আকর্ষণীয় পুজো অফার উপলক্ষে। পুজো উপলক্ষে কি কি নতুন মডেল আর কি কি অফার থাকছে এই শোরুমে?
সব থেকে আকর্ষণীয় অফার আছে পুজোতে, 999-এ আমরা ফাইন্যান্সে ডাউন পেমেন্টে গাড়ি দিচ্ছি এবং আমাদের এখানে যে কোনো গাড়ি যে কোনো ডাউন পেমেন্টে এবং লো ইন্টারেস্ট রেট এবং 5 বছরের টেনিয়ারে আমরা মোটরসাইকেল দিব। এছাড়াও থাকছে গিফট, থাকছে 5 লিটার পেট্রোল থাকছে, আর প্রতিটি গাড়িতে আমাদের বাজাজের তরফ থেকে 5 বছরের ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, পুজো উপলক্ষে তাহলে 5 লিটার পেট্রোলও দেওয়া হচ্ছে। আর মডেলে কি বিশেষত্ব, নতুন কিছু মডেল আসছে?
নতুন আমাদের মডেল N 250 এসছে, NS 400 এসছে, আর আমাদের পালসার 125 নিয়ন যেটা আছে সেটা আমাদের এখানে এসছে এখন। আর স্কুটার আমাদের ইলেকট্রিক ইভি স্কুটার এসছে। ইভি স্কুটারের মধ্যে আমাদের তিনটি মডেল আছে, একটা হচ্ছে 2901, একটা আরবান, একটা প্রিমিয়াম। আর ইভি স্কুটারের মধ্যে সব থেকে বেস্ট স্কুটার হচ্ছে বাজাজের চেতক স্কুটার।
আর এই স্কুটারের ডাউন পেমেন্ট কিরকম?
এই স্কুটারের ডাউন পেমেন্ট 11,000-এর মধ্যে পড়বে এবং 100%ও এই স্কুটারে ফাইন্যান্স হচ্ছে এখন।
মানে বাজাজ পুজোয় তো সকলেই কিছু না কিছু অফার দেয়, তো বাজাজের এই শোরুমে এমন কিছু কি আছে যেটা অন্য কোনো শোরুম দিচ্ছে না?
এই শোরুমে বাজাজের একটা জিনিস আছে যে একমাত্র টু হুইলার ইন্ডাস্ট্রিতে যে কোনো ডাউন পেমেন্টে বাজাজ হুইলস যে কোনো গাড়ি ফাইন্যান্স করছে। সে 1 লাখ টাকার গাড়ি হোক, 2.5 লাখ টাকার গাড়ি হোক, 3 লাখ টাকার গাড়ি হোক, হয়তো 100%ও, মানে 3 লাখ টাকার গাড়ি তো 100% ফাইন্যান্স আমরা করতে পারবো।
আচ্ছা, তাহলে দাম যেটাই হোক কিন্তু টাকাটা কোনো সমস্যা হবে না এই পুজোয়।
না, এই পুজোয় টাকা নিয়ে কোনো সমস্যা হবে না। কাস্টমার আসবে, কাস্টমারের আমরা সিবিল চেক করব, সিবিল চেক করে 100% ফাইন্যান্স হয়ে যাবে।
তাহলে আমরা শুনলাম যে এই পুজোয় টাকাটা কোনো সমস্যা নয়। বাজাজের একটা ঝাঁ চকচকে কোনো গাড়ি নিতে হলে চলে আসুন বাজাজ হুইলস প্রাইভেট লিমিটেডের রায়গঞ্জ শোরুম।